ভয়াবহ বজ্রপাত। কিছুক্ষণ আগেই ভয়াবহ বজ্রপাতে মৃত্যু হলো এগারো জনের, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ বজ্রপাত কবে, কখন, কোথায় হয়েছে এবং এই ভয়াবহ বজ্রপাতের জেরে এখনও পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্রীষ্মের দাবদাহের শেষে এবার স্বস্তির বৃষ্টি, কিন্তু সঙ্গে বজ্রপাতও। বাংলাদেশে প্রাণ গেল কমপক্ষে এগারো জনের। এপ্রিলের গোড়া থেকেই তীব্র দাবদাহ চলছিল ওপার বাংলাতেও। বৃষ্টি নামে বৃহস্পতিবার চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, সিলেটে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির খবর মিলেছে। আবহাওয়া দফতর জানিয়েছে, আস্তে আস্তে এই বৃষ্টি ছড়িয়ে পড়ে ঢাকা সহ গোটা দেশে। এদিকে বৃষ্টিতে যেমন তাপমাত্রার পারদ নেমেছে, তেমনই আবার প্রাণহানিও ঘটে গেছে। গরমে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। গত বুধবার গরমের কারণে প্রাণ হারালেন আরও পাঁচজন। বৃহস্পতিবার বজ্রপাতে কুমিল্লায় চারজন ও রাঙামাটিতে তিনজন সহ বিভিন্ন জেলায় অন্তত এগারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর আগে গত তিরিশে এপ্রিল যশোরে তেতাল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়, যা বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। যশোর, চুয়াডাঙ্গা, পাবনা, রাজশাহী, টাঙ্গাইল, ফিরোজপুর, গোপালগঞ্জ এবং খুলনায় তাপপ্রবাহ চলছে এখনও। আবহাওয়া দফতরের পূর্বাভাস, চলতি মাসে স্বাভাবিক বৃষ্টি হতে পারে, তবে কোথাও কোথাও তাপপ্রবাহের সম্ভাবনাও রয়েছে। সারা মাস জুড়েই দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।